Everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো চলো আজকের মিনি ব্লগটি দেখে নাও। তো গাইস দেখতেই পাচ্ছ খিচুড়ি রান্না করতেছি মাংস দিয়ে। তো খিচুড়ির চালগুলোকে মাংস প্রথমে রান্না করে নিয়েছি, মশলা টশলা সব কিছু দিয়ে রান্না করে। এরপর আমি নর্মাল ভাতের চাল, দুই পদের ডাল একসাথে ভেজে নিচ্ছিলাম মাংসের ঝোলটা দিয়ে। মাংসের সাথে একসাথে সব কিছু ভেজে নিচ্ছি সুন্দর করে, দেখতেই পাচ্ছ। তো এরপর আমি এক পাশে গরম পানি চুলায় দিয়ে রেখেছি, ভাজা হয়ে গেলে এই তো গরম পানি দিয়ে দিয়েছি। যতটুকু চাল তার ডাবল পানি দিতে হবে, তাহলে খিচুড়িটা পারফেক্ট হবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখব, তার কিছুক্ষণ পরে দমে রেখে দেব। তো এই যে দশ মিনিট পর ফিরে এসেছি। এই যে চালগুলো অনেকটাই হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে। তো এই যে এখন দমে রেখে দেব। খিচুড়ির ঝোলটা টেনে গিয়েছে, দেখতেই পাচ্ছ চালগুলো একটু ভেঙে যায়নি, একদম পারফেক্ট হবে খিচুড়িটা। তাই এভাবেই দমে রেখে দেব, তারপর হয়ে যাবে। তো আজকের মিনি ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো এরপর একটু শসা কেটে নেব আর একটা পেঁয়াজ কেটে নেব। তো সব কিছুই কেটে নিয়েছি, এখন আমরা খেতে বসে যাব। তা আল্লাহ হাফেজ।